হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি ইউটিউবে প্রথম চ্যানেল খুলেছি, তোমরা একটু সাবস্ক্রাইব করে দেবে। আমার চ্যানেলের নাম রিমি রান্নাঘর। আজকে আমার চ্যানেলে রান্না হবে দই চিকেন। বন্ধুরা, তোমরা সবাই সাথে থেকো।
দই চিকেন করার জন্য আমি প্রথমে বাটিতে দই নিয়ে নিয়েছি, কাজু বাদাম বাটা আর পেঁয়াজ খুব ছোট ছোট পরিমাণে কেটে লঙ্কা কুচি করে রেখেছি, আর এখানে আছে আদা রসুনের পেস্ট। চিকেনের মধ্যে কিছুটা এক চামচ আদা এবং এক চামচ রসুনের পেস্ট দিয়ে দিলাম। তারপর কিছুটা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। তোমরা যে যেমন ঝাল খাবে সেইভাবে দিতে পারো। লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো।
আর একটু দাও, একটু। হুম, ঠিক আছে।
তারপর চিকেনটাকে ম্যারিনেট করে ভালোভাবে মশলাগুলোকে চিকেনের মধ্যে মাখিয়ে তারপর কিছুক্ষণের জন্য চিকেনটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম আধ ঘন্টা মতন। দইটাকে আমি এখানে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। দই ফেটানো হয়ে গেলে কড়াইতে তেল গরম করে তার মধ্যে মাংসগুলোকে দিয়ে দিয়েছি এবং মাংসগুলোকে ব্রাউন কালার করে তুলে নিয়েছি। এটা আমাদের গোটা গরম মশলা, তার জন্য লাগবে লবঙ্গ, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা। মাংসগুলো আমি এখানে ভেজে তুলে রেখেছি। কড়াইতে তেলের মধ্যে সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম বন্ধুরা।
হ্যাঁ, ছেড়ে দিই। একটু নাড়ো।
তারপর আমি এতে দিয়ে দিচ্ছি গরম মশলা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা।
জিওতে করে লিবে কটা করে লাইন কটা নাই তো কটা
ওইগুলো সেন্ট যখন সেন্ট পাওয়া যাবে তখন তোমরা কুচি পেঁয়াজগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবে।
ওই ইয়েতে যেতে বলেছিল, ওই
তারপর পেঁয়াজগুলোকে ব্রাউন কালার করে ভেজে নেবে।
উল্টো ইয়ে করার জন্য।
আর একটু তেল লাগবে নাকি?
দই চিকেন করার জন্য পেঁয়াজগুলো তোমাকে ভালোভাবে ভেজে নিতে হবে এবং তারপর তার মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট।
এবং মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করলাম। তারপর আমরা এর মধ্যে দিয়ে দিলাম কাজু বাদাম বাটা। আর পাশে কড়াইতে ধন গোটা ধনে ভেজে নিলাম।
এটা দেখো।
আর এদিকে কড়াইতে দিয়ে দিলাম ভাজা মাংসগুলো। তারপর মাংসগুলো ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। এটা অনেকক্ষণ ধরে কষাতে হবে, ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে।
তারপর চিকেনটা কষানো হলে তার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি টক দই। টক দই দেওয়ার পর চিকেনটা পাঁচ দশ মিনিট আমরা কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো একটু গরম জল। আর এদিকে আমি ধনেটা গুঁড়ো করে নিচ্ছি, তোমরা চাইলে শিলপাটাও গুঁড়ো করতে পারো বন্ধুরা। আমি হালকা গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম এবং এর মধ্যে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, পরিমাণ মতো দেবে। তারপর তোমরা দিয়ে দেবে কাসুরি মেথি। আমি যেভাবে দিচ্ছি তোমরাও সেইভাবে দেবে বন্ধুরা কাসুরি মেথি। দেওয়া হয়ে গেলে আমাদের দই চিকেন রেডি হয়ে যাবে। তারপর টেস্ট করে বলো বন্ধুরা কেমন হয়েছে।